এটা ঠিক করলে? হ্যাঁ, সবে হাওড়া এলাম, এখনো অনেকটা পথ।
তোমার এই যে যত গাড়িগুলো লাগানো আছে তত সেগুলো প্রত্যেকটা গাড়িতে 100 টাকা।
Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর এখন হচ্ছে আমরা বেরাচ্ছি, যাচ্ছি কোথায় ঠিক কোথায় বলো?
হঠাৎ করে প্ল্যান হয়েছে
হঠাৎ করে এটা প্ল্যান হয়েছে। এইটা তো মানে আজকে হয়তো এই টাইমেও ঘরে থাকে না, তাও ছিল আছে বলে তাই হঠাৎ করে মানে খেতে খেতে হঠাৎ করে প্ল্যান হলো। তাও ভাবছিলাম দুজনে যাব, তারপর মাকে টেনে টেনে বললাম মা তুমিও চলো, মা যাচ্ছিল না, তো মাকেও বললাম মা চলো। তারপর মা অনেক দোনো মনো করে বললো ঠিক আছে চ। বাবাকেও নিয়ে নেবো, বাবা হচ্ছে কাজে গেছে, বাবাকে বললো ডাইরেক্ট ওখানে আসতে। তো আমরা যাচ্ছি
ভূতনাথ মন্দির।
ভূতনাথ মন্দিরে যাচ্ছি। তো আমি পুরো রেডি হয়ে গেছে, রেডি হওয়ার মতন কিছু নেই, নিচে গাড়িও এসে গেছে। আপাতত জানি আমি ও আর এখান থেকে মা যাচ্ছি, বাবাকে ওখানে বলবো আসতে ডাইরেক্ট। আর নিরাজদাকে বলেছি যাওয়ার জন্য, জানি না বলছে হ্যাঁ রেডি হয়েছে, তো দোনোমনো করছে, মনে হচ্ছে যাবে না, গেলে ওখানে গেলে তবে বুঝতে পারবো যে যাবে কি যাবে না। এই যে মা পুরো রেডি হয়ে আছে।
মা তো রেডি,
মাকে বলেছি মা সবার আগে রেডি হয়ে গেছে, তখন আমরা কেউ ড্রেসই পরিনি।
মা সব সময় রেডি।
তা আমি মা আগে যাচ্ছি আর ও আসুক। আরে ব্যাগ নিয়েছি, মাও তো ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে মাকে দিয়ে দাও। ঢোকো, তুমি সামনে বসবে?
মিরাজ কি বলবো?
এটা ঠিক করলে? হ্যাঁ, আমরা মানে কতদিন পর যে একসাথে বেরাচ্ছি, মানে ওখানে বাবা বিয়ের পর এটা প্রথম বেরাচ্ছি না মা, মনে হয় বিয়ের পর এটা প্রথম বেরাচ্ছি, কোনোদিন বেরাইনি তো।
বিয়ে বাড়ি গেছিলাম না একসাথে?
ও সেটা বিয়ে বাড়ি খেতে গেছিলাম, কোথাও এবার ঘুরতে যাইনি, এটা তো পুজো দিতে যাচ্ছি, তাও মানে কোথাও যাইনি এখনো পর্যন্ত, এটা প্রথম হচ্ছে। আমি মা গাড়িতে বসে একা একা, আর হচ্ছে আর একজন কাছে এটিএম এ টাকা তো ওই যে আসছে হেলে দুলে, গাড়িতে বোধহয় তেল ভরছে। তো আমরা সবাই এসে পৌঁছালাম, সবাই গাড়ি থেকে নামলাম, গাড়িতে বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে।
শ্মশান? ও হ্যাঁ, তা ও গেছে বাবাকে খুঁজতে, বাবা এখন কোথায় দাঁড়িয়ে থাকবে সেটা তো জানি না। আমি মা এখন এখানে একা ঘুরি, তখন বাবাকে আনুক, তারপর একসাথে মন্দিরে যাব। এই যে ধারে ঠান্ডা ঠান্ডা আছে না, গঙ্গার ধারে তো। হ্যাঁ,
শালা শুকিয়ে গেছে।
টিপ যদি মুছেছো তো ব্যাস।
দেখি চোখটা।
বাবার চোখ আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে। কিন্তু কি জুতো এখানে রাখা যাবে? আমরা এই দোকান থেকে ডালা নেবো, আর এই দোকান থেকে হচ্ছে এই দোকানে হচ্ছে জুতোটা রাখছি। হ্যাঁ ডালা।
এর মধ্যে কি কি মালা, মালা কি কি আছে?
যত ঠাকুর আছে ওখানে সবার ঠাকুরের মালা দেওয়া আছে। আচ্ছা, মিষ্টি কোনটা দেবো? 5 টাকা দামে দেবো না 10 টাকা দামে?
5 টাকা দামে কোনগুলো?
এই দুটো 5 টাকা দামে, এই দুটো 10 টাকা দামে।
তো আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, চলো।
আর মন্দির দর্শন করা হচ্ছে না।
তো পুজো হয়ে গেছে আমাদের। বাবা মা ওই সাইডটাতে আছে, আপনি দর্শন করলে
দর্শন করলাম, ঠাকুরটাকে ছুতে দিলাম, কিন্তু অনেকে দেখলাম তো ছুড়লো। এর পরের বারে আমি একা আসবো, তাহলে ছুঁয়েই যাবো।
হয়েছে বা পুজো ঠিকঠাক? আজ fast time আমরা চারজন একসাথে বেরালাম, তাও মন্দিরে। তো এখন আমরা হচ্ছে চা খাচ্ছি একটু।
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো তুমি।
বিস্কুট নেবে না?
না না,
হঠাৎই এসছি। তুমি হঠাৎ? ও ওর জন্যই এসছি হঠাৎ।
3টের সময় তো ঠিক হলো, তো খেয়ে দিয়ে বললো।
হ্যাঁ, হঠাৎ হঠাৎ 3টের সময় ঠিক হয়েছে। আমার এরকম পড়ার টিপ অনেকদিন ইচ্ছা ছিল, বিশেষ করে যখন কেদারনাথ যাবো তখন তো ভেবেছিলাম পড়বো, আর তো পড়া যাওয়াও হলো না, আমার টিপও পড়া হলো না।
আচ্ছা হলো না, আবার কি কথা, এবছর হয়নি সামনের বছর যাবে।
সামনে বছর হবে, আর তো কটা দিন, মানে সামনে বছর পড়তে। তুই সামনে বসবে তো?
তুমি বসবে সামনে?
হ্যাঁ আমি সামনে বসি, তোমার জায়গা লাগবে।
আমি আমার পিছনে বসলে হবে না, মাথায় না লাগে।
হাসছে।
অনায়াসে ভালো মতনই হবে।
দেখো আবার যাওয়ার সময় ভুলে না যায় যেতে।
ছোট্ট গাড়ি,
বাবা ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। এখন যদি বলি না আমি ঘুমাইনি,
চোখ বুঝে আছে
ও তুমি চোখ বুজে আছো? তো আমরা কাছাকাছি চলে এসেছি, আর বোধহয় 5-6 মিনিট লাগবে, তাই না?
না, অত লাগে 3 মিনিট
অত লাগবে না, না 3 মিনিট না, 5-6 মিনিট মতন লাগবে।
বলছি, 1 মিনিট বেরিয়ে নাও।
আর আমাদের ঘরের সামনে একটা অন্ধকার লাগছে, দোকানটা বন্ধ।
সে তো গরম হবে।
আসতে না আসতে মানে ঢুকে আগে রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আমরা যখন ঢুকেছি তখন 8:45 বাজে, না সরি 8:45 না 8টা বাজে তখন পাক্কা, 8টা 10, 8টা 10-15 এমনি খুব জোর হবে, এত গাড়ির আওয়াজ এখানে। তারপর এসে হচ্ছে দোকান টোকান খোলা হলো, সব এখন দোকানে। আমি এখন হচ্ছে রান্না বসিয়েছি, ঘড়ি কাটা ঘুরে যাচ্ছে, বাবা খাওয়ার সময় হয়েছে। আজকে বাবা সকালে বেরিয়েছে তাড়াতাড়ি, সকালবেলা না খেয়ে গেছে বলতে গেলে, বাইরে গিয়ে খেয়েছে আমাকে ঠিক জানি না, তা তাড়াতাড়ি করে রান্নাটাও বসিয়েছি। তো এখন রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, সবে বসালাম, ভাতটা ওখানে বসেছে, বড়ি ঝাল করবো আর মাছ ভাজা করব আজকে। তো ওটা অবশ্য কালকেও হবে, কালকে মাছ ভাজাটা শুধু এবেলার মতন হবে, কালকে সকালে হচ্ছে ডিম ভাজা হবে। এদিকে হচ্ছে মশলাটা রেডি করেও নিয়েছি, একটু বেটে নেবো জাস্ট। রান্না প্রায় হয়ে এসছে, বড়ি তরকারিটা লাস্ট হচ্ছে, খিদেও এসছে, এটা হচ্ছে গ্যাসটা নিয়ে দিলে হয়ে যাবে। তো খেয়ে দিয়ে উঠে এখন হচ্ছে তেল মাখছি। এই যে খাওয়া দাওয়া অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, তাও তাড়াতাড়ি না, 12:30 বেজে গেছে। এখন হচ্ছে ও তেল মাখিয়ে দিচ্ছে, কালকে যে তেলটা বানিয়েছিলাম ওই তেলটা ও আমাকে মাখিয়ে দিচ্ছে। তার মধ্যে জানি না কতটা জোট হবে, কতটা জোট ফেলবে।
ভগবান জানে।
তাও ও দিয়ে দিলে তারপর হচ্ছে আমি ওটা দিয়ে দেবো। তো যাই হোক, আজকে fast time বেরালাম আমি তো বলতে গেলে এটা শ্বশুর শাশুড়ির সাথে, মানে বাবা মায়ের সাথে। আর একটা ইচ্ছা আছে, কদিন আগে আমি ওকে বলছিলাম যে আমরা চারজনে হলে যাব বই দেখতে। বাবা মা হচ্ছে বই দেখতে খুব ভালোবাসে, ওরা নাকি আগে তিনজনে যেত বই দেখতে, আমি শুনেছি, বাবাও বলেছে। তা আমি বলেছিলাম যাবো ওই প্রধান বইটা দেখতে, তা সেটা হয়নি, জানি না হবে কি না যাওয়া। তো যাই হোক, একসাথে পুজো দিতে গেলাম, এটাই অনেক। আর হচ্ছে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন গুড নাইট, টাটা।